এতগুলো মানুষ বসে আছেন, অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, সেই মরা বাপ আর মায়ের নামে ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসেছেন, আল্লাহর ওলির দরবারে, রসুলেনামা ওলি। শুনে নিন, একটা ছোট্ট কথা বলি। আমার আগে মৌলানা সাহেব খুব সুন্দর আলোচনা রাখছিলেন। বাপ, আমি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ সম্পর্কে একটা কথা বলছি, 2 মিনিটে সময় দেওয়া যাবে? এই যাবে কি? হাত তুলে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুনে নিন, ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ছেলেদের পড়াচ্ছেন, হাদিস পড়াচ্ছেন। পড়াতে পড়াতে ওনার মনের মধ্যে একটা স্বপ্ন জেগেছিল যে আমি ফতে আলী রাসূলুল্লাহর হাদিস পড়াচ্ছি, রসুলকে তো একবার স্বপ্নে দেখতে পেলাম না। উনি করলেন কি, 40 দিন তাহাজ্জুদের নামাজ পড়লেন, 5 ওয়াক্ত নামাজের সঙ্গে তাহাজ্জুদের নামাজ, নিজে বেঁচে খুঁটে খেতে লাগলেন, আল্লাহ রসুলের দিদার পাবে বলেন। যখন 40 দিন পার হয়ে গেছে, হয়নি দিদার, 41 দিন 42 দিন হয়ে গেছে, তারপরে 43 দিনের মাথায় উনি করেছেন কি, মনের দুঃখে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছেন যে আমি যে রসুলের হাদিস আমি ছেলেদের পড়াই, সেই রসুলকে একবার স্বপ্নে দেখতে পেলাম না, তাহলে আমার জীবনের কোনো দাম নেই। এই ভেবে উনি করেছেন কি, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ওই রাতে ঘুমিয়ে পড়েছেন, তাহাজ্জুদের নামাজ আর পড়তে ওঠেনি। ব্যাস, ওই রাতেই উনি স্বপ্ন দেখছেন, ওই রাতেই স্বপ্ন দেখছেন উনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, কোন এক জায়গায় যাচ্ছেন নদীতে ঝাঁপ দিতে, পেছন দিক থেকে একজন ব্যক্তি ডাকছে, হে ফতে আলী, হে ফতে আলী, কুম কুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। পেছনের দিকে তাকিয়ে দেখে একজন ব্যক্তি যাকে জীবনে কোনোদিন দেখেনি, বলছে আপনি কে? বলছে তুমি কোথায় যাচ্ছ? বলছে আপনার শুনে লাভ নেই। বলছে বলো না। বলছে আমি যে রসুলের হাদিস পড়াই সেই রসুলকে জীবনে স্বপ্নে দেখতে পেলাম না, তাই এ জীবন রাখার থেকে না রাখাই ভালো, অতএব আমি আমার কাজে যাচ্ছি। সঙ্গে সঙ্গে বললেন তুমি দাঁড়াও, তুমি যে রসুলের দেখার জন্য 40 দিন তাহাজ্জুদের নামাজ পড়েছো, 40 দিন আল্লাহর আরাধনা উপাসনা করেছো, আমি হলাম, আমার দিকে তাকাও, আমি হলাম সেই মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার বাপেরা সঙ্গে সঙ্গে ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি ঝরঝর করে কাঁদছেন, বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনি এতদিন কেন দেখা দেননি? আল্লাহ রাসূল বললেন, ফতে আলী তোমার কি মনে নেই আল্লাহ আমার উপরে কোরআন নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। 2 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা 152 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমাকে চাইবে পাবে, আমার কাছে চাইবে কখন, কিসের মাধ্যমে আমাকে পাবে? দুটো জিনিসের মাধ্যমে। এক নাম্বার হলো নামাজের মাধ্যমে, দুই নাম্বার হলো ধৈর্য সবরের মাধ্যমে। তাই তুমি 40 দিন নামাজটাও আদায় করেছো আর ধৈর্যের পরিচয় দিয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে তোমার দিদার করিয়ে দিয়েছে।
সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবার কবে দেখা হবে? রাসূলুল্লাহ বলেছিলেন, তোমাকে যদি বছরে আল্লাহ আমার সঙ্গে একবার দেখা দেয় হয়, বলছে আমি থাকতে পারবো না। বলে 6 মাস অন্তর তাও পারবো না, প্রতি মাসে তাও পারবো না। বললেন প্রতি সপ্তাহে, বলে তাও পারবো না। বলে তুমি কি চাও বলো। ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফতে আলী বাইসি, আমি ফতে আলী বাইসি চোখটা বন্ধ করব আল্লাহর রহমতে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার চেহারা মোবারকটা আল্লাহ পাক আমার চোখের সামনে এখন হাজির করিয়ে দেয়। রাসূলুল্লাহ বলেছিলেন, ফতে আলী যাও, আল্লাহ তোমার জন্য এটা কবুল করে নিয়েছে। আমার বাপেরা, সেই ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহির জলসায় আপনারা এসেছেন, সেই হুজুরের দরবারে এসেছেন, সেই হুজুরের ভালোবাসায়, সেই বাপ আর মায়ের ভালোবাসায় আর আল্লাহর ওলির মহব্বতে একজন ব্যক্তির কাছে আমি চাইছি, বেশি নয়, 5,000 টাকা দেবে একজন ব্যক্তি। কে আছে? একজন ব্যক্তি 5,000 টাকা। 5,000 টাকা দিতে কষ্ট হলে, 5,000 টাকা দিতে কষ্ট হলে 2,000 টাকা দেবে একজন ব্যক্তি দেবে, একজন ব্যক্তি দেবে। ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসেছেন, আল্লাহর ওলির দরবারে এসেছেন ওলির ফয়েজ নেওয়ার জন্য। আজ আমি আপনাদের কাছে বলছি, মুমিনের পরিচয় হলো পাঁচটা, তার মধ্যে সর্বনিম্ন পাঁচটার মধ্যে একটা হলো টাকা পয়সা ধন সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করা। বাবা আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, একজন ব্যক্তি দেবে কে 2,000 টাকা। 2,000 টাকা দিতে কষ্ট হচ্ছে মুসলমান, হাত তুলেছে, হাত তুলেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা আরেকজন ব্যক্তি কে আছে? আরেকজন হাত তুলেছে একজন। বাবা একটু একটু আসেন বাবা আসেন। তাহলে দুজন হলো, আরেকজন কে আছে? বাপের নামে মায়ের নামে, বাপে হাই একজন হাত তুলেছে, বাপের নামে মায়ের নামে। বাবা আরেকজন কে আছে? চারজন। চার নাম্বার ব্যক্তি আবু বকর, ওমর, উসমান, আলী, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। চার নাম্বার ব্যক্তি কে আছে? 2000 টাকা, বাপের নামে মায়ের নামে। হাত তোলেন, একটু হাতটা তোলেন, বাপের নামে মায়ের নামে একটু আগিয়ে আসেন। যারা দিচ্ছেন বাবা একটু আগিয়ে আসেন, আল্লাহর ওলির মহব্বতে। ওই হাত তুলেছে চার নাম্বার ব্যক্তি, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাবা হাতের আঙুল হলো পাঁচটা, ইসলামের বুনিয়াদ পাঁচটা, সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। ওর সূরা লোকমানে আল্লাহ বলেছেন পাঁচটা জিনিস কারোর বলার ক্ষমতা নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। সূরা লোকমানের শেষ পাঁচটা আয়াত। পাঁচ নম্বর ব্যক্তি কে আছে? হাতটা তুলুন। আল্লাহর রাস্তায় আল্লাহর ওলির জলসায় দেবেন, আল্লাহর ওলির মহব্বতে 2000 টাকা। দাউদ আলী মন্ডল, কোথায় বাড়ি? শরাবপুর, এই নদিয়া শরাবপুর। আলহামদুলিল্লাহ, নদিয়া শরাবপুরের মানুষ। আমি কি যাবো শরাবপুরে, দাওয়াত আছে আমার। শরাবপুরের মানুষ 2000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। বাবা কি নাম বাপ? শহীদুল ইসলাম গাজী। কোথায় বাড়ি? কটুর। কোথায় ওটা, কোন থানা? বসিরহাট থানা, কটুরে বাড়ি। 2000 টাকা আব্বা মায়ের নামে দিয়েছে, বাম্মা চলে গেছে, মরা বাম্মার নামে দিয়েছে। নারায়ে তাকবীর। দুজন হলো। বাবা তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, জুম্মার আজান হবে। একটা প্রশ্ন আপনাদের, কি নাম বাবা? আজিজুল মোল্লা। কোথায় বাড়ি? ভাঙড় থানা। গ্রামের নাম গাবতলা। ভাঙড় থানা গাবতলা থেকে। কার নামে দিলে বাবা? আব্বার নামে। ভাই আমার 2000 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করুন। বাবা আপনাদের কটা বলবো শর্ট টাইমের ভিতরে, কোরআনের কটা আয়াত দেবো দান সম্পর্কে। আমার বাবাই আসছে মুরব্বী, আলহামদুলিল্লাহ। কি নাম বাবা? মোশরফ আলী মোল্লা। কোথায় বাড়ি? মাখলা। মাখলা। আব্বা মায়ের নামে 2000 টাকা দিয়েছে মোশরফ আলী বাপ, বাপ মার নামে 2000 টাকা। নারায়ে তাকবীর। অনলাইনে দেবে, অনলাইনে দেবে বাবা, কেউ যদি অনলাইনে দেন, এই স্ক্যানারটা করে রাখা দরকার ছিল আমাদের, না? আচ্ছা আচ্ছা, ওই দিচ্ছে। কি নাম বাবা? রিয়াজুল ইসলাম মোসলা। কোথায় বাড়ি? ভেবিয়া চৌমাথা। কার নামে? মৃত ব্যক্তিদের নামে দিয়েছে। নারায়ে তাকবীর। বাবা 5 নাম্বার হয়েছে। আল্লাহ রসুল বলেছেন একজন মুসলমান অপর মুসলমানের উপরে 6টা হক। 6 নাম্বার ব্যক্তি কে আছে? 2000 টাকা দান করবে। আল্লাহর কোরআনের আয়াতটা জানিয়ে দিয়েছি বাপেরা। আলহামদুলিল্লাহ। কি নাম বাবা? আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ পাক কোরআনে বলেছেন, মানে প্রকাশ্যে দান করো, অপ্রকাশ্যে দান করো। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। 3 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 13 14 15 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। কোরআন বলছে যারা টাকা পয়সা দান করে, রাতের বেলা দান করে, দিনের বেলা দান করে, গোপনে দান করে, প্রকাশ্যে দান করে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। দেখেন প্রকাশ্যে দান করলো, আবার গোপনেও দান করলো। আপনারা 1000 টাকা করে দেন। আমার এক ভাই 1000 টাকা দিয়ে গেছে। দয়া করে আল্লাহর রাস্তায় দিয়ে যান। আল্লাহর রাস্তা, আল্লাহর ওলির মহব্বত, আল্লাহর ওলির রুহানি ফয়েজের জন্য আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি বাপেরা। 1000 টাকা, 500 টাকা, 1000, 500, 2000, যেটা হারে এক বাবা 2000। কি নাম বাবা? খলিল মল্লিক। কোথায় বাড়ি? চামনি, আমতলা চামনি। নারায়ে তাকবীর। কার নামে? আব্বা মার নামে দিয়েছে, অসুস্থ মানুষ। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। মা বেঁচে আছে, বাপ মার বাপের নামে মা বেঁচে আছে, অসুস্থ মা, আল্লাহ যেন সুস্থ হয়। আমার এক ভাই দিয়েছে 1000 টাকা, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, একটু দয়া করে মেহেরবানি করে 1000 টাকা করে দেন। 1000 টাকা আল্লাহর ওলি জলসা 1000 টাকা করে দেন।
আব্বা আমার নামে দিয়েছে আলহামদুলিল্লাহ 1000 টাকা, আলহামদুলিল্লাহ। ওই আমার মুরব্বী আসছে বাপ, আল্লাহ আপনাদের দেবে। টাকা কোন দিক আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইনতুকরিদুল্লাহ, আব্বার নামে দিয়েছে, ইনতুকরিদুল্লাহ করদান হাসানা ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। আল্লাহ পাক বলছেন, একটা হাজী সাহেব দিয়েছে 500 টাকা, আল্লাহ দান। বাবা কি নাম বাপ? শেখ লিয়াকত আলী 1000 টাকা। শিয়াখালা পাতুল, নারায়ে তাকবীর। আয় আমার ভাই এসছে, আমার বন্ধু মানুষ রফিকুল ভাই, গলাশিয়া ঈদগাহ ময়দান, সেখান থেকে ভাই আমার দিয়েছে 500 টাকা। আমার বাবা কি নাম বাপ? আল্লাহ দানকে কবুল করুন। আব্বা আমার নামে দিয়েছে 1000 টাকা, আল্লাহ দানকে বাবা। এই আর এক ব্যক্তি দিয়েছে আব্বা আমার নামে 1000 টাকা, আহারে আরো দিচ্ছে আলহামদুলিল্লাহ। আব্বার নামে দিয়েছে 1000 টাকা, আল্লাহ দানকে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক বাবা। 500 টাকা দিয়েছে মুরব্বী, আল্লাহ দানকে কবুল করুন। বড় আব্বা বড় মা মারা গেছে, চাচা চাচি মানে মারা গেছে, তাদের নামে দিয়েছে 1000 টাকা। নারায়ে তাকবীর। বাপেরা বেশি নয়, একটা করে 1000 টাকা দিয়ে যান, আল্লাহর ওলি জলসায় খাস করে দিয়ে যান। বাপেরা অনেক আলেম উলামা এখানে এসেছেন, অনেক আলেম উলামা এসেছেন এখানে। পীর মাশায়েখরা আসবেন, আল্লাহর ওলিদের সন্তানরা আসবেন, তাদের জ্ঞান গর্ব বক্তব্য আপনারা শুনবেন। বাপেরা দয়া করে মেহেরবানি করে দিয়ে যান, একটা করে 1000 টাকা, 500 টাকা, 1000 টাকা আল্লাহর ওলি জলসায় দিয়ে যান। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীর সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বাপেরা আরেক বাপ দিয়েছে 1000 টাকা, আরেক বাবাজি দিয়েছে 200, বাবাজি 100 টাকা, 1000 টাকা। আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ দানকে কবুল করুন। বাপেরা আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। 28 নম্বর পারা সূরার নাম সূরা তাগাবুন, 17 নম্বর আয়াত। আল্লাহ বলছেন তোমরা টাকা পয়সা দান করো, দান করলে আমি আল্লাহ করব কি, দানের কারণে তোমাদের বাবা যে যা দেবেন তাড়াতাড়ি দেন। হুজুরকে বলে এসে গেছেন, যে যা দেবেন তাড়াতাড়ি দেন। আব্বার নামে দিয়েছেন, আক বাবাজি দিয়েছে 1000 টাকা, আল্লাহ দানকে কবুল করুন। নারায়ে তাকবীর। বাপেরা কোরআনে আল্লাহ পাক বলেছেন, মাসালুল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাকুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আম্বাতাত সাবা সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। 3 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ পাক বলছেন দুনিয়ার মানুষ তোমরা টাকা পয়সা দান করো, তোমাদের দানের অবস্থা কেমন হবে? একটা শীষের মতো, একটা শীষ থেকে একটা গাছ থেকে একটা শীষ, একটা শীষ থেকে আবার ফ্যাকড়া বেরোলে এক একটা ফ্যাকড়া আমি আল্লাহ শত শত দানা দান করি। আমার বাপেরা দয়া করে মেহেরবানি করে তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি 100, 200, 500 যে যেমন পারেন, যে যেমন পারেন আল্লাহর রাস্তে দেন, আল্লাহর রাস্তে দেন। আল্লাহর ওলি জলসা দিয়ে যাচ্ছেন, মনে রাখবেন আপনি আল্লাহর ওলিকে দিচ্ছেন, এটা আল্লাহর ওলিকে দান করছেন, আল্লাহর ওলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। কি হাফসে ভালো, আলহামদুলিল্লাহ। আমার বাপেরা একটু দয়া করে মেহেরবানি করে দেন বাপ, 100, 200, 500 যে যেমন পারেন দেন। খাস করে দোয়া চাওয়া হবে। হুজুর কেবলা এসেছেন এবং আর কোনো দেরি নয় বাপ। বাবা একটু তাড়াতাড়ি দেন, 1000 বাপের নামে, মরা বাম্মার নামে দেন, মরা বাম্মার নামে, অসুস্থ বাম্মার নামে দান করুন। আল্লাহ রসুল বলেছেন দান করলে কি হয়? গোনা মাফ হয়। দান করলে গোনা মাফ হয়। আল্লাহ পাক বলছেন গোনা মাফ হয়, গোনা মাফ হয় দান করলে। আর আমি আল্লাহ কি করব? তোদের ডবল দেবো। আলহামদুলিল্লাহ। আমার বাপের একটু দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। হুজুর কেবলা হাতে দেন, হুজুর কেবলা হাতে দেন। আমার বাপেরা দেন একটু তাড়াতাড়ি, তাড়াতাড়ি দেন বাবা। মানুষটা বসে আছে, আপনারা হয়তো তার সম্পর্কে অনেকেই জানেন। বাবা আমি তার বাড়ি দেখে মানুষ, ওনার আম্মাজানের দোয়ায় আজ আল্লাহ আমাকে এতদূর নিয়ে এসেছেন। এইসব মানুষের ঋণ আমি জীবনে শুধতে পারবো না বাপ। গায়ের চামড়া কেটে যদি এনাদের জুতো বানায় দিই, ঋণ আমি শুধতে পারবো না। ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থ ভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের ডাকে কেন্দ্রীয় সরকারের সংবিধান বিরোধী ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে বিশাল জনসভা কলকাতা চলুন রানী রাসমণি রোড। 19শে ডিসেম্বর বৃহস্পতিবার, 19শে ডিসেম্বর বৃহস্পতিবার, 19শে ডিসেম্বর বৃহস্পতিবার হুজুর কেবলা ডেকেছেন। কোথায় যাবেন আপনারা? রানী রাসমণি রোডে, রানী রাসমণি রোডে ইনশাআল্লাহ যাবেন কি বলে একবার ওয়াদা করুন তো, হাত তুলে দেখান দেখি। নারায়ে তাকবীর। আমার বাপেরা একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আব্বা আমার নাম আবার রোমালও পাঠিয়েছে, আল্লাহ কবুল করুক। অলির সন্তান, অলির সন্তানেরা, পীর পীর পীরেরা, অলিরা, অলির সন্তানেরা এখানে এসে হাজির হয়েছে। বাপেরা আপনারা দয়া করে মেহেরবানি করে দেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো আলহামদুলিল্লাহ, আর এক ব্যক্তি বাবা দিয়েছে মুরব্বী। বাংলার বড় বড় আলেমরা এসেছেন এখানে, বাংলার বড় বড় আলেমরা, আল্লাহর অলির সন্তানেরা, অলিরা এসেছেন বাপেরা। আলহামদুলিল্লাহ চারজনা মিলে দিয়েছে, আলহামদুলিল্লাহ। বাপেরা একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, যে যা পারেন দেন, কেউ বাদ যাবেন না। দয়া করে এই সুযোগ থেকে কেউ মাহরুম হবেন না, দয়া করে এই সুযোগ থেকে মাহরুম হবেন না, দয়া করে দেন। 1 টাকা হলেও শরীক হয়ে যান। কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে যেন এইটুকু বলতে পারেন, ইয়ে রব্বুল আপনার রাসূল বলেছেন কোন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, হাক্কানি আলেম হতে পারোনি, আও মুতাআল্লিমান, অথবা হাক্কানি আলেমের ছাত্র হও। হাক্কানি আলেমের ছাত্র হতে পারোনি, ঠিক আছে। রাসূলুল্লাহ বললেন আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও সুযোগ পাওনি, ঠিক আছে। আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো, ওলিদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে আমরা দেখিনি, তার ছাত্র হতে পারিনি, তার কথাও শুনতে পারিনি, তবে 4 নাম্বারটা হতে পারি, তাকে আমরা মহব্বত ভালোবাসতে পারি। রসুলের এই হাদিস থেকে প্রমাণ হয়ে গেল। আমার বাপেরা দয়া করে মেহেরবানি করে আল্লাহর ওলি রোমা রোমা, হ্যাঁ রোমা রোমার করে তুলুন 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 বাবা, রোমালে করে তুলে এদিকে দিয়ে দেবেন। রাজারহাট নবাবপুর থেকে 5200 টাকা পাঠিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জি, খতম পড়েছে 37টা খতম, 62 পারা, সূরা ইয়াসিন 10 বার, কলেমা শরীফ 20,000 বার, সুবহানাল্লাহ 6,90,000 বার। নারায়ে তাকবীর। আমার বাপেরা 5200 টাকা পাঠিয়েছে, আমার মুরব্বী বাবাজি দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুন।
যারা দেবেন দিয়ে দেন। আর যাদের উজু হয়ে গেছে, মাজার শরীফ ভেতরে অনেক জায়গা আছে, আপনারা নামাজে জায়গা নেন, নামাজে জায়গা নেন, এবং পেছন দিকে অনেক জায়গা আছে, আপনারা এই জায়গাগুলো কভার করেন, পেছন দিকে অনেক জায়গা আছে। জি, যারা দেবেন তাড়াতাড়ি উঠে আসেন, যারা দেবেন তাড়াতাড়ি উঠে আসেন। হুজুর কেবলা কিছু আলোচনা করবেন,
বাপেরা তাড়াতাড়ি দেন,
তাড়াতাড়ি উঠে আসেন। আমরা রুমালও পাঠিয়েছি, যারা উঠতে পারছেন রুমাল।
তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি, দুনিয়াতে তোর কত গাড়ি ছিল, অনেক টাকা কড়ি, আখেরাতে দেখবি গিয়ে, আখেরাতে দেখবি গিয়ে শুধুই খালি হাত। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। বাপেরা, যে মানুষটা আমার পাশে বসে আছেন, তানার আহলিয়া সম্পর্কে আমি একটা কথা না বললে আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। এত মাদ্রাসার ছেলেদের ভালোবাসতেন। হাসিবুল সাহেব 5000 টাকা দিয়েছেন, আরো 5000 টাকা দেবেন। নারায়ে তাকবীর, নারায়ে আমার বাপেরা, হুজুর কেবলার আহলিয়া, আমার চাচি আম্মা এত মাদ্রাসার ছেলেদের ভালোবাসতেন, ওনার দুটো কন্যা, তো কি বলবো, আমি তো নিজে খেয়েছি, আমি জানি, এত মাদ্রাসার ছেলেদের ভালোবাসতেন ভাষায় বলা যাবে না। আমি নিজে ওনার বাড়ি থেকে খালি গিয়ে বলেছি, চাচি আম্মা মাদ্রাসার ছেলে দুজন এসছে, ঠিক আছে বাপ তুমি নিয়ে যাও। চিন্তা করতে পারেন, তিনিও যেমন মাদ্রাসার সন্তান দরদি, আর তার স্বামী মাদ্রাসা দরদি তো হবে, এটা স্বাভাবিক। তো এই জন্য বাপেরা হুজুর কেবল একটা মাদ্রাসা করেছেন, হিফজ মাদ্রাসা, সেই মাদ্রাসায় সন্তানদের দেবেন এবং সেখানে কারি সাহেবরা থাকেন। হুজুর কেবলা প্রতি বছর কেরাত প্রতিযোগিতা দেন। কোরআনের ভালোবাসা রাখুন, মনে রাখবেন আল্লাহ পাক কোরআনে বলেছেন, তোমরা কোরআনকে ভালোবাসো, আমি কোরআন পাঠিয়েছি, কোরআনের উপরে বিশ্বাস রাখো। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা, তোমরা আল্লাহর উপরে সর্বপ্রথম ঈমান আনো, ওয়া রাসূলিহি, তার রাসূলের উপরে ঈমান আনো, আর কি ওয়ান নূর, নূরের প্রতি ঈমান আনো। নূর কি? নূরের তাফসীর আল্লাহ নিজেই করছে ইসমে মাউসুলা দিয়ে, আল্লাযী আনজালনা, যেটা আল্লাহ নাযিল করেছে, অর্থাৎ কোরআন। কোরআনকে ভালোবাসুন। হুজুর কেবলা কোরআনের ভালোবাসায়, হুজুর কেবলার আব্বাজান ছিলেন ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, এত কোরআন পিপাসু ছিলেন, সারা ভারতবর্ষ, আসাম, বাংলাদেশ যত মাদ্রাসা করেছে সব হাফিজি মাদ্রাসা করেছে। আমি সেই তার একটা নমুনা হতভাগা, তারই তৈরি করা মাদ্রাসার আমি একজন ছাত্র হতভাগা। বাপেরা আপনাদের বলে যাচ্ছি, কোরআনের ভালোবাসায়, আল্লাহর ওলির ভালোবাসায়। আর একটা অনুরোধ আপনাদের করে যাচ্ছি, আপনারা দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির মাজারে যান জিয়ারত করতে, আলহামদুলিল্লাহ ভালো জিনিস, কিন্তু বাবা যাবার সময় অথবা আসার সময় দয়া করে একবার হুজুর কেবলা ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যদি কোনো ওয়াক্ত নামাজের সময় পান পড়ে যাবেন, একটু জিয়ারত করে যাবেন, একটু জিয়ারত করে যাবেন। দেখেন একটা কথা বলি, গাছের গোড়ায় আমরা যদি পানি না দিই তাহলে কিন্তু গাছের ফলগুলো বাঁচবে না, পাতাগুলো শুকিয়ে যাবে। মনে রাখবেন মূল গোড়া হচ্ছে ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি। আর একটা গাছ, মোটা গাছটা হলো দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তার পাঁচটা ডাল, পাঁচটা ডাল, পাঁচটা আল্লাহর ওলি, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, নবা হুজুর, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সমলেরা পাঁচটা ডাল। আর তাদের ডালপালাগুলো আরো আরো ডালপালা আছে, পাতা থেকে শুরু করে ফুল। আমরা তো তলায় গোটা কত মোটামুটি ওই পাতা ঝরে পড়া মতো পাতার মতো বাপ। এই দেখেন রয়েছে, ওই দাঁড়িয়ে আছে দেখেন, তারই গাছের ডাল। এই দেখেন হুজুর কেবলা। আপনাদেরকে অনুরোধ করে বলছি বাপেরা, হাতে ধরে বলছি, আল্লাহর ওলির ভালোবাসায় অন্তত একটু দিয়ে যান, আল্লাহর ওলির মহব্বতে। আর জুমার দিন, আচ্ছা জুমার দিনে খুতবা কখন হয়? নামাজের আগে না পরে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, নামাজের আগে। আর ঈদের দিনের খুতবা কখন হয়? কেন এটা কেন হলো? এর ইতিহাসটা শুনে নেন। টাইম নেই, আপনি বলেন, আমি বলেন। আরে বেয়াদবি করে ফেলছি।